সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, এর আগে আমরা মরিয়ম আপাকে নিয়ে প্রতিবেদন করেছি, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন চ্যানেলে মরিয়ম আপার প্রতিবেদন। তো মরিয়ম আপা এখন সর্বশেষ কেমন আছে, কি আশয় কি বিষয়, তার জীবনে কি সুখ এসেছে কিনা আপনাদের সাহায্যের মাধ্যমে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম মরিয়ম আপা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো নাই।
কেন ভালো নাই? কেন শুরুতেই ভালো নেই কেন?
কেন বলতে তার আগেও আমার ভিডিও ছাড়া হয়েছে, মানে এই জন্য, কিন্তু সাহায্য তো এখন তো পাই নাই। দ্বিতীয় হলো সবাই মানে বাজে কথা বলে, কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করে, মানে এই জন্য।
কেন আপনি কোনো সাহায্য সহযোগিতা পাননি?
না, আমি পাইনি।
কেন সেরকমটি কেন?
সেরকমটি হলো এই জন্য যে সবাই শুধু ফোন দিয়ে বলে যে কেন, মানে বলে যে হ্যাঁ ফোন ফোন দিয়ে বলে যে হলো গিয়ে বিয়ে করার কথা বলে, যেটা মানে বাজে ধরনের কথা বলে, এই জন্য।
আচ্ছা, বিয়ের কথা বলে যখন, তখন আপনি তাদের সাথে কি বলেন?
আমি বলি যে না, আমি তো আর বিয়ে করার জন্য তো 10 জনের সামনে আসিনি, আমি আসছি হলো আমার সমস্যার জন্য। আমরা ভালোভাবে মানে চিকিৎসা করতে পারতেছি না এখন বাবার, আর দ্বিতীয় হলো গিয়ে ভালোভাবে মানে খেতে পারছি না আর কি, এই জন্য চলতে পারি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি তো বিবাহিত, আপনার সংসার আছে এবং সন্তান আছে বা স্বামী আছে, তো সেগুলো তারা জানে?
জি হ্যাঁ, জানে তো অবশ্যই।
তো আপনি যদি সেগুলো তারা জেনে থাকে তাহলে তো আপনাকে ডিস্টার্ব করার কথা না।
সেটা ভাইয়া আল্লাহ জানে, আর আমি তো জানি না, যারা ডিস্টার্ব করে ওনারা জানে। কারণ আমি তো বলছি যে আমার এক ছেলে আছে আর আমার পুরো সংসারই আছে।
সংসার আছে।
জি
তো যারা ডিস্টার্ব করে আপনাকে ফোন করে বিভিন্ন কথাবার্তা বলে, খারাপ কথাবার্তা বলে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে আপনার?
জি। তাদেরকে আমার বলা আছে ভাইয়া, আমি হাত জোর করে বলছি যে আমাকে কেউ ডিস্টার্ব করবেন না, কারণ আমিও তো কারো মা বোন, কারো স্ত্রী। তো যদি ভাইয়া হন, ভাই হন, বাবা হন, মা হন, যেই হন, কেউ মানে ফোন দিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, আর একজনে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, সেটা। আর যদি কেউ সাহায্য করতে চান তাহলে সাহায্য করতে পারেন, তাদেরকে আমি নামাজ পড়ি মানে দুই হাত তুলে দোয়া করবো আল্লাহর কাছে। যদি সবাই আমার বাবার মতো আছে, কাকার মতো, ভাইয়ের মতো, বোনের মতো সবাই আছে,
তো মরিয়ম আপু, আপনার জীবনের করুণ কাহিনীগুলো আরেকটু বলবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে। আসলে আপনার জীবনে কেন এত দুঃখ, কেন এত কষ্ট?
সেটাও কি করে বলবো না, আল্লাহ যদি কপালে যদি দুঃখ লেখে থাকে তাহলে আর তো কিছু বলার নাই।
আচ্ছা, আপনি কি আপনার জীবনে কি কখনো সুখ ছিল না?
না, সুখের মুখ এখনো দেখি নাই। আল্লাহ কষ্ট, ছোট থেকে কষ্ট করতেছে, এখন স্বামীর ঘরে এসেও কষ্ট করতেছে।
আচ্ছা, আপনার স্বামীর ঘরে কেন এত কষ্ট? আপনার তো এর আগে প্রতিবেদনে আমরা তুলে ধরেছি আপনি ভালোবেসে বিয়ে করেছেন সম্পর্ক করে।
জি।
তো আসলে আমরা যতটুকু জানি, প্রেম ভালোবাসা করে যারা বিয়ে করে, বিয়ের পরে বিয়ের আগে একরকম, বিয়ের পরে আরেক রকম। তো আপনার জীবনে কি সেরকমটি?
জি, আমার জীবনও মানে সেরকমটি মানে ঘটছে। হয়তো বিয়ের আগে কত কিছু, আর বিয়ের পরও মানে আসল চেহারা দেখা যায় মানুষের। আর কি এ নিয়ে সমস্যা।
আচ্ছা আচ্ছা, তো তাহলে এখন আপনি ভবিষ্যৎ আপনার পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, কারণ এখনো আমি বলতে পারতেছি না আল্লাহ ভাগ্যে কী লেখছে আর কি সামনে হবে। কারণ এখন তো বর্তমান খুবই খারাপ অবস্থা আমার। এবং
আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা নেই? আপনার সংসারটা কিভাবে গুছিয়ে রাখবেন বা আপনার স্বামীর সংসারে কিভাবে সুখী হতে পারবেন সেই বিষয়ে কোনো পরিকল্পনা নেই?
পরিকল্পনা বলতে হলো গিয়ে যদি এখন যদি আমার 10 জন যদি সাহায্য করে, তা আল্লাহর রহমতে আমি আবার সে আগের মতো মানে থাকতে পারবো, চলতে পারবো, খেতে পারবো, সব দিকে আল্লাহর রহমতে ভালো থাকবো। কারণ এখন বর্তমানে এখন এমন অবস্থায় যে আমাদের মানে হয়েছে, এখন হলো গিয়ে অসুস্থ মানুষের চিকিৎসা আসলে কি মানে চিকিৎসা তো চালাতে হবে। মানে আমার শ্বশুর যেটা আমার বাবা, মানে ওনার চিকিৎসা করতে যে আজকে আমার মানে এই অবস্থায় কত সংসারে, আর দ্বিতীয়ত তো কপালে সুখ নাই, আর কি বলবো।
আচ্ছা, কপালে সুখ নেই কেন? আপনার মতো মেয়েদের যদি এই অবস্থা হয় তাহলে আরও তো আপনার চাইতে খারাপ যারা আছে তাদের কি অবস্থা?
এখন আর কি বলবো ভাইয়া, এখন কপালে যদি আল্লাহ লিখা রাখে কষ্ট, তো এটা সেটা তো হবেই, এতে আর কিছু বলার নেই আমার, বুঝতে পারছেন?
আচ্ছা মরিয়ম আপু, তো আপনি আমাদের এই ভিডিওটা ছাড়ার পরে কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বা সাহায্য এবং সহযোগিতা করবে?
আমার ফোন নাম্বার নিতে হবে সেটা।
তো ফোন নাম্বারটা যদি আমরা ভিডিওতে দেই তো সেরকমটি তো আবার হতে পারে আপনাকে অনেকে ফোন করে ডিস্টার্ব করতে পারে বা।
আমি আবারও বলছি যে আমি দুই হাত ধরে অনুরোধ করি, আপনারা আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। যদি সাহায্য করতে চান তাহলে আমার নাম্বারে কল করবেন, তাছাড়া কেউ ফোন টোন দিয়েন না আমাকে। কারণ আমিও একজনের মেয়ের মতো, একজনের মানে বোনের মতো, ছোট বোনের মতো, বড় বোনের মতো, তো আমার এটাই বলার। আর যদি কেউ সাহায্য করেন তো আমি আল্লাহর কাছে নামাজ পড়ে দুই হাত তুলে মানে দোয়া করব।
এটাই আমার বলার।
তো প্রিয় দর্শক, আপনারা যারা এই প্রতিবেদনগুলো দেখছেন, আসলে আপনাদের সহযোগিতায় আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। তো প্রিয় দর্শক, আপনারা অযথায় ফোন দিয়ে মরিয়ম আপুকে ডিস্টার্ব করবেন না, কারণ তিনি একজনের সংসার করেন। তো বিপদে পড়ে আজ সে এই প্রতিবেদনটি করেছেন। যদি একটু সাহায্য এবং সহযোগিতা পায় তাহলে হয়তো তার জীবনটা একটু ভালোভাবে চলবে বা একটু ভালোভাবে সে তার দিনটা কাটাতে পারবে। তো মরিয়ম আপু, আপনার নাম্বারটা বলেন।
0172
0172
2 না 0172400
400
53 72।
53 72।
জি,
তো আরেকবার বলবেন দয়া করে নাম্বারটা।
0172
0172
400 53
400 53
72।
72।
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, অযথায় ফোন দিয়ে মরিয়ম আপুকে কেউ ডিস্টার্ব করবেন না, কারণ তিনি কারো না কারো সংসার করে বা কারো না কারো স্ত্রী। তো তার একটা বাচ্চা আছে, আপনারা জানেন ইতিমধ্যে। তো তাকে নিয়ে কয়েকটা প্রতিবেদন করা হয়েছে। তো অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করিবেন না, কারণ মা বোন সবারই আছে। তো মরিয়ম আপু, তো আপনার জীবনের এই দুর্দশা আমাদের দর্শকের কাছে আপনার কি বলার আছে?
বলার হলে কি আর বলবো, আসলে মানে সব কথা তো আর বলা যায় না, অনেকের বুঝে নিতে হয় যে আসলে বললেও অনেক সমস্যা হয় অনেক সময়, এই জন্য আর কি বলতে পারবো না।
বললে অনেক সময় সমস্যা হয়।
জি
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো আপনার দুঃখের কথাই আমরা শুনলাম কেবল, আপনার মানে সুখের কথা এখনো পেলাম না।
জি।
আচ্ছা, আসলেই কি আপনার জীবনে কখনো সুখ ছিল না, এবং কি আপনার বাবা মায়ের সংসারেও কি কখনো আপনি সুখী হতে পারেননি?
পেরেছি বলতে হ্যাঁ, একদম কষ্ট করি নাই, আবার মানে কি মোটামুটি ভালোই ছিলাম, খারাপ ছিলাম না আল্লাহর রহমতে।
আচ্ছা, তো মোটামুটি কেন?
মোটামুটি হলো এই জন্য, কারণ আমার বাবা ছিল দিনমজুর যেটা বলে, এই জন্য দিন আনতো দিন খেতাম এ নিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ তখন হলো গিয়ে কষ্ট থাকলেও মানে কষ্টটা মানে তখন বুঝি নাই, এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই বিয়েটা কিভাবে হয়েছিল যদি সেই গল্পটা একটু আবার বলতেন।
বিয়েটা হলতো মানে হয়েছে বা বিয়ে হলো আমরা লাভ ম্যারেজ।
লাভ ম্যারেজ, হ্যাঁ।
জি, সম্পর্ক করে মানে একা একা বিয়ে হয়েছে এই জন্য।
তো বিয়েটা কি কোর্টে নাকি না কাজী অফিসে?
কাজী অফিসে।
কাজী অফিসে।
জি।
তখন আপনার আপনার মানে হাজবেন্ডের বিষয়ে আপনার সব ইত্যাদি ইত্যাদি খোঁজ খবর নিয়েছিলেন বিয়ের আগে?
না ভাইয়া, তখন আর মানে এতটা মানে জানতাম না, শুধু ফোনে কথা বলা হতো তো এই জন্য। তখন আর 10 জন মানে যেরকমটা হয় যে যদি ফ্যামিলিগত বিয়ে হয় তাহলে 10 জন নিয়ে হয় যেটা বলে, তো আমাদেরটা এরকম হয় নাই।
তো প্রথম প্রথম দেখাটা কিভাবে?
প্রথম দেখাটা হলো গিয়ে রাস্তায় পরিচয়।
পথের পরিচয়। তো পথের পরিচয় আপনি বিবাহ বসে গেলেন,
জি, যেটা হ্যাঁ, পথের পরিচয়। এখন কি বলবো, তখন হলো গিয়ে এই চেঞ্জটা মাথায় ছিল না আর কি, এই জন্য আর এই অবস্থা।
তাই?
জি।
তো প্রিয় দর্শক, শুনলেন মরিয়ম আপুর জীবনের গল্প। এর আগেও আমরা মরিয়ম আপুকে তুলে ধরেছি বিভিন্ন ইউটিউব চ্যানেলে। তো প্রিয় দর্শক, আপনারা যারা মরিয়ম আপুকে সাহায্য এবং সহযোগিতা করতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনাদের সাধ্য অনুযায়ী তাকে সাহায্য এবং সহযোগিতা করবেন। আপনারা যদি তাকে সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। তো মরিয়ম আপু, আমরা শেষ করব। শেষ করার আগে দর্শকের উদ্দেশ্যে যদি আপনার শেষমেশ কিছু বলার থাকে।
আমার এটাই বলার আছে যে যদি পারেন সাহায্য আমাকে করেন, কারণ বাজে ফোন দিয়ে না, ফোন দিয়ে শুধু অযথা মানে রং কিছু বললেন না, এটাই শুধু বলার আছে। কারণ এটাও ভাবতে হবে যে আজকে এই মেয়েটার যদি এই অবস্থা হতে পারছে, তো কালকে যদি এই মেয়েটার সাথে আমি এভাবে মানে টিটকারি মারি যেটা বলে আমাদের দেশে, তো এটা করা ঠিক না। যে পরবর্তী হলো আমার মা বোনও তো আছে, তো ওনাদের এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
জি।
দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ সবাইকে।